মনে মনে চিন্তা করতেছি কি খাওয়া যায়। এমন চিন্তা ভাবনার পর ডিসিশন নিলাম একটা কিছু খাওয়া যায়। তখন আমি একটা খাতার পাতা ছিঁড়লাম, খাতার পাতা ছিঁড়ে গেলাম মশলার বাসনের কাছে। আমি মশলার একটা মরিচ নিলাম। মরিচ নেওয়ার জন্য একটা চামচ নিলাম। সেই চামচের দ্বারা আমি মরিচ, অল্প কিছু মরিচ নিয়ে নিলাম সেই পাতার উপরে। বেশি পরিমাণ না, খুব অল্প পরিমাণ মরিচ নিলাম পাতার উপরে। মরিচ বেশি হয়ে গেছে, যে কারণে আমি একটু মরিচ তুলে নিলাম। তারপর আমি এখান থেকে একটু লবণ নিলাম। মরিচ আর লবণ মিক্সড করার পর দেখুন কেমন সুন্দর দেখা যায়, মনে হচ্ছে যে এখন একটা কিছু খেয়ে নেই। আসলে এটা দেখলে এরকম ভালো লাগে যে মনে হয় এটাই খেয়ে ফেলি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিয়ত করলাম আজকে একটা কিছু খাওয়ার জন্য, যে কারণে লবণ আর মরিচ নিয়ে তৈরি হয়ে গেলাম খাওয়ার জন্য। চলেন আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কি খাই।
বাড়ির উঠোন থেকে একটা কোটা নিলাম, কোটা নিয়ে চলে গেলাম জলপাই গাছের নিচে। জলপাই পাড়া শুরু করলাম। জলপাই গাছটা বেশি উঁচা না, যে কারণে ছোট কোটা দিয়ে হয়ে গেল। জলপাই পড়তেছে না, তারপর জুড়ে বাড়ি দিলাম। জলপাই পাড়া আমার প্রায় শেষের দিকেই, কয়েকটা জলপাই পারছি, আর কয়েকটা পারলেই চলে যাব।
কয়েকটা জলপাই ফেলে নিলাম।
তারপর আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে কোটাটা যে জায়গা থেকে নিয়েছিলাম ওই জায়গাতে রেখে দিব। কোটাটা পড়ে গেল, আবার উঠিয়ে নিলাম। আমি চলে আসছি আমাদের বাড়িতে, কোটাটা যে জায়গা থেকে নিয়েছিলাম সেই জায়গায় রেখে দিলাম। আসলে জলপাই খাওয়ার জন্য একটা নির্দিষ্ট এবং ভালো একটা জায়গা হলে বেটার, যে কারণে আমরা চলে যাচ্ছি সেই জায়গাতে, যে জায়গাটার মধ্যে আমরা জলপাই খাবো। ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন।
কিছু কিছু জিনিস আছে খাওয়ার জন্য একটা স্পেশাল স্থান লাগে। আমি আজকে জলপাই খাবো, চলে যাচ্ছি সেই স্পেশাল স্থানে। আপনারা আমার সাথে থাকুন, দেখুন সেই স্পেশাল স্থানটা কোথায়। চলুন। এটা আমাদের ফিশারি। আমরা ফিশারিতে মাছ চাষের পাশাপাশি ধানও চাষ করি। আমরা একদিকে মাছ চাষ করছি, আরেকদিকে ধান লাগাইছি, কারণ আমাদের পুকুরে অনেক ধরনের মাছ আছে। চলুন আমরা অন্য জায়গায় যাব।
এটা আমাদের ফিশারি। আমরা ফিশারিতে মাছ চাষের পাশাপাশি ধানও লাগাই। আমরা দুইবার ধান লাগাই, তারপর এক সিজন ভালো মাছ চাষ করি। ইনশাল্লাহ ভালো মাছও হয়ে যায়।
আমি চলে আসছি আমার সেই স্পেশাল স্থানে, আপনারা আমার সাথেই আসুন। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।
এটা হচ্ছে আমাদের একটা ছোট নদী। আমরা এই নদীতে অনেক সময় মাছ ধরি, খেলাধুলা করলে, গোসল করলে আমরা এই নদীতে মাঝে মধ্যে আসতাম। আমরা নদীর পাড়ে অনেকে নতুন মাটি কাটার কারণে নদীর পাড়ে অনেকেই কৃষি কাজ করছে, কেউ কলা গাছ, কেউ পেঁপে গাছ, বিভিন্ন ধরনের বিভিন্ন গাছ। আর যদি আমাদের মন খারাপ হয় তাহলে এই পরিবেশটা অনেক সুন্দর মন ভালো করার জন্য। আর আমরা যদি নিরিবিলি কিছু খেতে চাই তাহলে চলে আসি এই নদীর পাড়ে। যেমন আজকে আমি জলপাই নিয়ে চলে আসলাম এই নদীর পাড়ে। ইনশাল্লাহ আপনাদের আমার সাথে থাকুন। তবে আরেকটা কথা বলি, আপনি দেখবেন যে কোথাও যদি গোস্ত পোলাও খাচ্ছে আপনার দেখে কিন্তু রুচি আর আসবে না, আপনার দেখে একটা ডুবো গিলতে হবে না। কিন্তু কেউ যদি দেখেন যে একটা টক খাচ্ছে তাহলে অবশ্যই আপনার রুচি আসবে, আপনি একটা ডুব গিলতেই হবে। আজকে আপনাদের সাথে সেই রুচি দেওয়ার জন্যই চলে আসলাম জলপাই নিয়ে। সাথে থাকুন ইনশাল্লাহ।
জলপাই খাওয়ার জন্য এই স্থানটা অনেক সুন্দর। আমরা বসে গেলাম এই জায়গাতে, কারণ আমরা এই জায়গাতে বসেই জলপাই খাবো। আমি, আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান, আমরা দুজনেই আসছি, আমাদের সাথে আর কেউ আসে নাই।
কোথায় বসবো, কোথায় বসলে ভালো হবে?
আমরা স্থির করছি কোথায় বসবো, এই জায়গাটাই নির্ধারণ করে নিলাম এবং বসে গেলাম। হাতে জলপাই, পকেটে লবণ মরিচ, আমরা তাও বাইর করে নিচ্ছি। আমার ফোনটা রাখলাম, তারপর আমি লবণ মরিচ বাহির করছি।
এই রুচি করে জলপাই খাওয়ার জন্য আমি যে লবণটা তৈরি করছি সেটা হচ্ছে বিট লবণ, মরিচ সাথে লবণ, অন্যরকম একটা টেস্ট। আসলে এটা দেখলে অনেকে জিভে পানি আসবে, জলপাই দেখতে হবে না। অনেকদিন যাবত ইচ্ছা করছে জলপাই খাবো, কিন্তু সময় সাপেক্ষে মিল পড়তেছে না, যে কারণে আজকেই সময় পেলাম, আজকেই চলে আসলাম জলপাই খাওয়ার জন্য। আহ, সেই টেস্ট। আহা,
এই নিরিবিলি শান্ত পরিবেশে বসে জলপাই খাওয়ার একটা অন্যরকম মজা পাওয়া যায়। আপনারা চাইলেও এরকম পরিবেশ শহরে কোথাও পাবেন না। এই পরিবেশটা পেতে হলে আপনাকে অবশ্যই একসময় গ্রামে যেতে হবে। গ্রামের ভিডিও আপনাদের কেমন লাগে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।
বাইরে ভাই অতিরিক্ত সুক্কা, কয়েকটা আনছিলাম, খাইতে পারতেছি না আর, অতিরিক্ত পরিমাণ চুক্কা। তবে একটু লবণ মরিচ দেওয়ার কারণে খাইতে ভালো লাগতেছে, যদি লবণ মরিচ না দিতাম তো আর খাওয়া অসম্ভব হয়ে গেছে। আমাদের গ্রামীণ পরিবেশের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের বেড়ে ওঠা। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই, যার কারণে আশা করি আপনারা সর্বক্ষেত্রে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন।
ভিডিওটা আর লম্বায়িত করতে চাই না। যদি আপনাদের এই চোখা খাওয়া দেখে একটু ডুব গিলতে হয়, তাহলে আশপাশ থেকে একটা জলপাই জোগাড় করুন, খেয়ে নিন একটা জলপাই। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।